প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক হজরত আদম আলাইহিসসালামের প্রায় 1000 বছর পর হজরত নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেন। ইসলামের দায়িত্ব নিয়ে ইরাক প্রদেশের দিজিলা ও ফুরাত নদীর মধ্যবর্তী অঞ্চলে তিনি অবতীর্ণ হন। তার প্রকৃত নাম আব্দুল গফফর বিন মালিক, কিন্তু তিনি কোরআনের মধ্যে নূহ নামেই অবহিত। নূহ শব্দের অর্থ হল ক্রন্দন। তার সময়ে মহাপ্লাবনে আপন স্ত্রী পুত্র সহ প্রায় অধিকাংশ আত্মীয় মারা যায়। তাদের দুর্ভাগ্য দেখে তিনি এত পরিমাণে কেঁদেছিলেন যে আল্লাহ পাক তাকে নূহ নামেই অবহিত করেছেন। অন্য নবীদের মতোই তিনি আল্লাহ তাআলার পাইগাম নিয়ে পাগল পারা হয়ে ছুটতেন। গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে প্রচার করতেন আল্লাহর সত্যবাণী। হে আমার জাতির লোকেরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো। হযরত নূহ আলাইহিসসালামকে আদমি সানি বা দ্বিতীয় আদম বলা হয়, সেটা তো আমরা সকলেই জানি। কিন্তু আজ এই ভিডিওতে জানতে চলেছি যে যখন হযরত নূহ আলাইহিসসালামের নৌকায় কাফেরেরা মলত্যাগ করল, তো তারপর তাদের সঙ্গে কি করুণ পরিণতি ঘটেছিল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, পবিত্র কোরআনের বর্ণনা মতে হযরত নূহ আলাইহিসসালাম 950 বছর জীবিত ছিলেন। এই সময় মাত্র 40 জন নারী এবং 40 জন পুরুষ তার কথায় বিশ্বাস করে আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসে। তার গোত্রের লোকেরা তার উপর অকথ্য নির্যাতন করেছিল। হযরত নূহ আলাইহিসসালামের স্ত্রীর নাম ছিল নায়লা। হযরত নূহ আলাইহিসসালামের 4 পুত্র সন্তান যথাক্রমে হাম, শাম, ইয়াফাস ও কেনান কাফের ছিল। তার স্ত্রীও কাফের ছিল। তার স্ত্রী এসব অত্যাচার উৎপীড়নে উস্কানি দিত এবং তাকে পাগল বলতো। স্ত্রীর মুখে এই ধরনের বেয়াদবির কথা শুনে হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, হে আমার রব, আমার জাতি আমাকে মিথ্যা সাব্যস্ত করেছে, অথচ আমি তাদেরকে রাত দিন আল্লাহ তাআলার দাওয়াত দিয়েছি, তবে যতই তাদেরকে ডেকেছি ততই তারা পালিয়ে গেছে, মুখ ঢেকে ফেলে কানে আঙ্গুল ঢুকিয়ে রেখেছিল, আমাকে এড়িয়ে চলছে তারা, আমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলার হুমকি দিয়েছে। সুতরাং আপনি আমার এবং তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দিন, আর আমাকেও আমার সঙ্গে মুমিনদেরকে মুক্তি দিন। নূহ আলাইহিসসালামের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী এসেছে। মহান আল্লাহ তাআলা তার নবীকে জানিয়ে দিলেন যে যারা ঈমান এনেছে এরা ছাড়া আর অন্য কোনো লোক ঈমান আনবে না, সুতরাং তারা যা করে তার জন্য তুমি দুঃখিত হইও না। তিনি বুঝতে পারলেন এরা যতদিন বেঁচে থাকবে ততদিন শুধু গুনাহে বৃদ্ধি পাবে এবং সেই সাথে পরকালের আযাব বাড়তে থাকবে। জীবিত থাকলে তাদের বংশধর বাড়বে, আর যে কয়জন মুসলমান আছে তাদেরকে কাফের বানিয়ে ছাড়বে। তিনি তার জাতির প্রতি করুণা প্রবণ হয়ে মুসলমানদেরকে রক্ষা করার জন্য এবং কাফেরদের শাস্তি কমানোর জন্য তাদের জীবন অবসান ঘটানোর দরকার বলে মনে করলেন। নূহ আলাইহিসসালাম বললেন, হে আমার রব, পৃথিবীতে কাফেরদের মধ্যে থেকে একটি গৃহবাসীকেও ছেড়ে দিও না। তুমি তাদেরকে ছেড়ে দিলে ওরা তোমার বান্দাদেরকে খারাপ কাজে লিপ্ত করবে এবং জন্ম দিতে থাকবে কেবলমাত্র গুনাহগার এবং কাফের। হে আমার পালনকর্তা, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে এবং মমিন পুরুষ এবং মমিন নারীদেরকে, আর জালিমদের শুধু বংশবৃদ্ধি করো। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামের দোয়া কবুল করলেন আর কাফিরদের ধ্বংস হয়ে উঠল অনিবার্য। এই ধ্বংস সাধনের জন্য আল্লাহ তাআলা মহাপ্লাবনের কথা জানিয়ে দিয়ে নূহ আলাইহিসসালামকে নৌকা বানাতে নির্দেশ দিলেন, যেন মমিনগণ প্লাবনের সময় নৌকায় আরোহণ করে বেঁচে যায়। নৌকা কি, সেটা কিভাবে কি দিয়ে তৈরি করবে, কিছুই তো নূহ আলাইহিসসালাম জানেন না। তাই মহান আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে বললেন, তুমি আমার তত্ত্বাবধানে এবং আমার ওহী অনুযায়ী নৌকা তৈরি করো এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের ব্যাপারে তুমি আমাকে কিছু বলো না, নিশ্চয় তারা ডুবে মরবে। অতঃপর নূহ আলাইহিসসালাম নৌকা বানাতে লাগলেন এবং তার গোত্র তখন তাকে বীর্য পড়া থেকে বিরত হল না এবং তারা আল্লাহর নবীর সাথে বেয়াদবি করে তাকে উপহাস করতে লাগলো। কোন কোন ঐতিহাসিক সূত্রে বর্ণিত হয়েছে যে ওই নৌকাটি 300 গজ লম্বা, 50 গজ প্রস্থ এবং 30 গজ উঁচু এবং ত্রিস্তর বিশিষ্ট এবং দুই পাশে অনেকগুলি জানালা ছিল। নিচতলায় জীবজন্তু, দ্বিতীয় তলায় পুরুষগণ এবং উপরের তলায় নারীরা আরোহণ করেছিল। ঈমান না আনার কারণে কাফিরদেরকে মহাপ্লাবনে ডুবিয়ে মারা হবে। নবীর এই ভবিষ্যৎবাণী তারা সবাই অবিশ্বাস করেছিল। শুষ্ক সেই মরুভূমিতে কিভাবে নৌকা চালানো যায় এ কথা বুঝতে না পেরে তারা নবীকে পাগল বলে আখ্যায়িত করল। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নৌকা নির্মাণের কাজ সমাপ্ত করে বন্যার অপেক্ষা করতে লাগলেন। নৌকার প্রতি কাফেরদের ঘৃণা কৌতুক দিন দিন বাড়তে লাগলো। অসভ্য এই কাফেরেরা এমন এক পর্যায়ে পৌঁছে গেল যে নৌকা নিয়ে তারা তামাশা শুরু করে দিল। তামাশার ছলে নৌকায় গিয়ে তারা মলত্যাগ করে আসত। এই তামাশা তাদের একটি উৎসবে পরিণত হলো। তখন দলে দলে লোক এসে এই অশ্লীল আনন্দ করে চলে যেত। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 40 জন এবং কাফেরদের সংখ্যা ছিল অসংখ্য। এই কারণেই কাফেরদের এই বেয়াদবি কোনোভাবেই প্রতিরোধ করার ক্ষমতা তাদের ছিল না। এই সকল মুসলমান তখন শুধুমাত্র দোয়াই করত যে কাফেরদের উপর কুষ্ঠরোগ ছড়িয়ে পড়ুক। কিছুদিন যেতে না যেতেই কাফেরদের মধ্যে কুষ্ঠরোগ দেখা দিল।
দেহের ঘা আর সারে না, যতই চিকিৎসা করা হয় ততই ঘা বেড়ে যায়, কোনো ঔষধেই কাজ হয় না। কষ্টে যন্ত্রণায় সারা দেশে হাহাকার করে উঠল। একদিন একটি লোক নূহ আলাইহিসসালামের নৌকায় গেল পায়খানা করতে। নৌকার পায়খানা তখন ছিল কানায় কানায় ভরা। সেই সময় পা পিছলে একেবারে ভিতরে পড়ে গেল। পায়খানার ভিতরে হাবুডুবু খেয়ে কোনো রকমে নৌকার উপরে উঠে আসলো। তারপর বাড়ি গিয়ে গা ধুয়ে দেখে তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। যে রোগের কোনো চিকিৎসা নেই, যে রোগ সারা শরীর খেয়ে ফেলতো, সেই রোগ তখন দূর হয়ে গেছে। শরীর এখন সম্পূর্ণরূপে সুস্থ। সকালবেলায় প্রতিবেশীরা তাকে সুস্থ দেখে জিজ্ঞাসা করল যে সে কোন ঔষধে সুস্থ হয়েছে। সে বলে দিল, ওই নৌকার মলের বরকতে সে এখন সম্পূর্ণ সুস্থ। আর যায় কোথায়? কাফেরদের দল বালতি নিয়ে ছুটল। বালতি বোঝাই করে করে নিজেদের মল তারা নিজের বাড়িতে নিয়ে যেতে শুরু করলো, আর রহমত মনে করে তারা গা ধুতে লাগলো এবং সঙ্গে সঙ্গে তারা সুস্থ হয়ে যেতে লাগলো। সেই সময় কাফের মহলে মল সংগ্রহ করা কাড়াকাড়ি লেগে গেল। শেষে যখন নৌকা মলশূন্য হয়ে পড়ল, তখনও অনেক রোগী বাকি থাকলো। অগত্যা তারা নৌকা ধুয়ে পানি নিতে লাগলো। সেই পানিতেও কিছু রোগ দূর হতে লাগলো। ফলে নৌকা কয়েকবার ধোয়া হয়ে গেল এবং তার সঙ্গে সঙ্গে নৌকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। যখন আল্লাহ তাআলা হুকুম দিলেন তো প্লাবন শুরু হয়ে গেল। আর হযরত নূহ আলাইহিসসালাম তিনার সঙ্গী সাথীদের নিয়ে নৌকার যাত্রা শুরু করলেন, আর সম্পূর্ণ কাফের জাতিকে আল্লাহ তাআলা প্লাবন দিয়ে ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ। যারা নৌকায় পায়খানা করে আল্লাহর নবীকে লাঞ্ছিত করার চেষ্টা করেছিল, তাদের দিয়ে তাদের পায়খানা পরিষ্কার করালেন আল্লাহ তাআলা। আল্লাহু আকবার। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।